নমস্কার বন্ধুরা, Bengali Job News চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব রাজ্য এবং কেন্দ্র সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রকল্পসমূহ নিয়ে, যার মধ্যে প্রথমে রয়েছে সর্বশিক্ষা অভিযান বা SSA scheme. তো এটি ভারতের সবচেয়ে উল্লেখযোগ্য প্রকল্পগুলির মধ্যে একটি। এই প্রোগ্রামটি চালু হয় 2001 সাল থেকে। সর্বশিক্ষা অভিযান হল শিশুদের সর্বজনীন প্রাথমিক শিক্ষা পাওয়ার জন্য একটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম। তো এই প্রোগ্রামের মাধ্যমেই এই শিক্ষা অভিযান শুরু হয়েছিল। এই প্রকল্পের মূল উদ্দেশ্য কী? এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল 6 থেকে 14 বছর বয়সী শিশুদের একটি নির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে শিক্ষা দিয়ে শিক্ষাকে সার্বজনীন করে তোলা। এবং পরের পয়েন্ট হল প্রাথমিক শিক্ষায় মেয়েদের শিক্ষার জন্য জাতীয় কর্মসূচি বা NPEGEL প্রকল্প। এই প্রকল্পে বলা হয়েছে কি না, ভারত সরকার মেয়েদের, বিশেষ করে যে মেয়েরা এখনও বিদ্যালয়ে ভর্তি হয়নি তাদের কাছে পৌঁছানোর জন্যই NPEGEL এই প্রোগ্রামটি চালু করেছেন। প্রোগ্রামটি চালু হয় 2003 সাল থেকে, 2003 সালের জুলাই মাসে। এটি সর্বশিক্ষা অভিযানের একটি উল্লেখযোগ্য উপাদান। আমরা প্রথমেই দেখলাম যে সর্বশিক্ষা অভিযান, যেটি 2001 সাল থেকে চালু হয়েছিল 6 থেকে 14 বছর বয়সী শিশুদের জন্য। তো এই প্রোগ্রামটিও, এই NPEGEL, এটিও 2003 সাল থেকে এটির পরবর্তী পদক্ষেপ হিসেবে এটি শুরু হয়। তো এই প্রোগ্রামটি মূলত চালু হয় কেন না, মেয়েদের শিক্ষার উন্নতির জন্য। তাহলে এই স্কিমের মূল লক্ষ্য বা উদ্দেশ্য কী? এই স্কিমের মূল লক্ষ্য বা উদ্দেশ্য ছিল লিঙ্গ বৈষম্যতাকে ভেঙে প্রাথমিক স্তরে মেয়েরা যাতে ভালো শিক্ষা পায় সেটাকে নিশ্চিত করা। এবং পরবর্তী প্রকল্প হলো mid day meal প্রকল্প। এই প্রকল্প প্রথম চালু হয় হলো তামিলনাড়ুতে, 2001 সাল থেকে চালু হয়েছিল এবং পরবর্তীকালে পশ্চিমবঙ্গে চালু হয় সেটি 2003 সাল থেকে, অর্থাৎ 2 বছর পরে। মিড ডে মিলের জনক কাকে বলা হয়? মিড ডে মিলের জনক বলা হয় হলো তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী কুমারস্বামী কামরাজকে। এছাড়াও মিড ডে মিল সম্পর্কিত যাবতীয় প্রশ্ন উত্তর আমার আগের ভিডিওতে আপলোড করা রয়েছে, যেমন মিড ডে মিল বলতে কী বোঝো এবং এর সুবিধা ও অসুবিধার কিছু পয়েন্ট। এছাড়াও বিভিন্ন খুঁটিনাটি প্রশ্ন উত্তর সমস্ত কিছু মিড ডে মিল সম্পর্কে তোমরা চাইলে আগের ভিডিওটি দেখে নিও।
এবার 4 নাম্বার প্রকল্প হলো রাইট টু এডুকেশন অ্যাক্ট বা RTE, যেটার বাংলা অর্থ হলো শিক্ষার অধিকার আইন। এটি ছিল সরকারের আরেকটি বিস্ময়কর পদক্ষেপ। শিক্ষার অধিকার আইন বা RTE অর্থাৎ রাইট টু এডুকেশন অ্যাক্ট, এটি শুরু হয় হলো 2009 সাল থেকে। এই আইনের মূল লক্ষ্য বা উদ্দেশ্য কী? না, এই আইনের মূল লক্ষ্য বা উদ্দেশ্য হলো 6 থেকে 14 বছর পর্যন্ত সমস্ত শিশুরা বিনামূল্যে প্রাথমিক শিক্ষা লাভের অধিকার পাবে এবং এটি দেশের প্রতিটি প্রাথমিক বিদ্যালয়কে অবশ্যই অনুসরণ করতে হবে। অর্থাৎ প্রাথমিক শিক্ষাস্তর পর্যন্ত শিক্ষা সমাপ্ত করার জন্য কোনো শিশুকেই কোনো ধরনের চার্জ বা ফি দিতে হবে না। শিক্ষার অধিকার আইনে 25% সংরক্ষণ বাধ্যতামূলক করা হয়েছে। তো এই রাইট টু এডুকেশন অ্যাক্ট বা শিক্ষার অধিকার আইনের একটি মূল লক্ষ্য বা উদ্দেশ্য ছিল, যেটি হচ্ছে যে 6 থেকে 14 বছর পর্যন্ত শিশুদেরকে তারা যে প্রাইমারি লেভেলে পড়াশোনা করবে তার জন্য তাদেরকে কোনো রকম কোনো অর্থ ব্যয় করতে হবে না। পরবর্তী প্রকল্পের নাম হলো বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প। এই প্রকল্পটি শুরু হলো 2015 সাল থেকে। মেয়েদের শিক্ষার জন্যই এটি কেন্দ্র সরকারের অন্যতম বিখ্যাত প্রকল্প। তো শর্ট কোশ্চেন হতেই পারে যে কেন্দ্র সরকারের একটি প্রকল্পের নাম যেটি হলো বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প। এই প্রকল্পের মূল লক্ষ্য কী? এই প্রকল্পের মূল লক্ষ্য হলো প্রাথমিকভাবে কন্যা শিশুদের কন্যা ভ্রূণ হত্যা থেকে রক্ষা করা এবং পরে তাদের শিক্ষার জন্য সহায়তা করা। এই প্রকল্প মেয়েদের সুরক্ষা এবং তাদের বেঁচে থাকাকে নিশ্চিত করে এবং মেয়েদের শিক্ষিত হওয়ায় সহায়তা করে। লাস্ট প্রকল্প হলো শিক্ষাশ্রী প্রকল্প, যেটি শুরু হচ্ছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী থেকে এটি শুরু হয় এই শিক্ষাশ্রী প্রকল্প। এটি কারা পায়? না, পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে পাঠরত তপশিলি এবং আদিবাসী ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্যই এই স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে। তবে হোস্টেলের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু এই স্কলারশিপ পাবে না। তো তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক রইল যে শিক্ষাশ্রী প্রকল্প কোন বিভাগ দিয়ে থাকে, অর্থাৎ শিক্ষাশ্রী যে স্কলারশিপ এটি কোন বিভাগ থেকে সংগ্রহ করা হয় এবং শিক্ষাশ্রী স্কলারশিপে যে টাকা পাওয়া যায় সেটির পরিমাণ কত এবং এই স্কলারশিপটি কখন পাওয়া যায়। তো তোমরা এগুলোর অ্যান্সার যদি জানো তাহলে তোমরা কমেন্টে জানিও।
এবং আমি পরবর্তী ভিডিওতে এগুলোর অ্যান্সার বলে দেব, তো তোমরা তখন মিলিয়ে নিতে পারবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে লাইক করে দিও।